আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন বাল্ব সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য, তো আজকে আমি বাল্ব সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম। পাইপিংয়ের কাজের ক্ষেত্রে কি কি বাল্ব ইউজ হয় এবং কোন বাল্বের কি কাজ এবং বাল্ব কিভাবে কাজ করে সম্পূর্ণ আমার এই ভিডিওতে আজকে দেখতে পারবেন এবং আমি আজকে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো বাল্ব দেখতে কেমন হয়, কিভাবে বাল্ব কাজ করে। তো ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনি যদি যদি আগে থেকে করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে যে বাল্বটি দেখতে পাচ্ছেন সেটি হলো গেট বাল্ব। আর এই গেট বাল্বে কিন্তু সব থেকে বেশি ইউজ করা হয় প্রজেক্টে এবং সাইডে। এবং গেট বাল্বের কি কাজ? গেট বাল্বের কাজ হলো শুধু পানি বন্ধ করা এবং চালু করা। গেট বাল্ব দেখতে ঠিক এরকম হয়, একটা গেটের মতো দেখতে। এটার যে হ্যান্ডেলটা দেখতেছেন উপরে, হ্যান্ডেলটা যদি রাইট সাইডে ঘোরান তাহলে এটা বন্ধ হয়ে যাবে, আর যদি লেফট সাইডে ঘোরান তাহলে বাল্বটা চালু হয়ে যাবে। এই গেট বাল্ব কিন্তু সাইডে সবচেয়ে থেকে বেশি ইউজ হয় এবং গেট বাল্ব দেখতে। তারপরে যে বাল্বটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো গ্লোব বাল্ব। এই যে দেখতেছেন তো, গ্লোব বাল্ব দেখতে ঠিক এরকম হয় এবং গ্লোব বাল্ব ওই জায়গায় ব্যবহার করা হয় যেখানে পানি কম বেশির প্রয়োজন হয় এবং পানির স্পিড কিন্তু গ্লোব বাল্ব কমিয়ে দেয়। যেমন এই যে গ্লোব বাল্বটা দেখতে দেখতেছেন কিরকম, এটার কারণে এটার ভিতরে পানিটা যখন আসে স্পিডে আইসে একটু উপরে ওঠে, উপরে উঠে পানিটা আবার নিচে নামে, যার কারণে এটার যে স্পিড থাকে পানিটার, পানিটার স্পিড এটা কমিয়ে দেয়। এই যে গ্লোব বাল্ব দেখতেছেন, গ্লোব বাল্বের কাজ পানিটাকে স্পিড কমিয়ে দেয়, ঠিক আছে। এটা হলো গ্লোব বাল্ব। তারপরে দেখাবো বল বাল্ব। এই যে দেখতেছেন বল বাল্ব দেখতে ঠিক এরকম হয়। এটার নিচের যে জায়গাটা আছে এই জায়গাটা দেখতে ঠিক বল্বের মতো, বলের মতো, এই জন্য এটা নাম দিয়েছে বল বাল্ব। তো বল বাল্ব বেশিরভাগ লো প্রেশারে ইউজ হয়। বল বাল্ব বাল্বের কাজও কিন্তু পানি বন্ধ করা এবং চালু করা। দেখাবো এনআরবি বাল্ব। এটার অর্থ হলো নন রিটার্ন বাল্ব, অর্থাৎ চেক বাল্ব। তো চেক বাল্ব দেখতে ঠিক এরকম হয়, এটার কোনো হ্যান্ডেল থাকে না এবং এটার কাজ হলো শুধু পানি একদিকে যাবে এবং পানি রিটার্ন আসতে পারবে না। পানি বা যে কোনো পদার্থ শুধু যেতে পারবে এবং আসতে পারবে না রিটার্ন। এটা হলো চেক বাল্বের কাজ, এনআরবি বাল্বের কাজ। এখন আপনাদেরকে দেখাবো পিআরবি এবং পিএসবি বাল্ব দেখতে কেমন হয় এবং এগুলার কাজ কি।
পিআরবি এবং পিএসবি বাল্বের দেখতে ঠিক এরকম হয় এবং এটার ফুল নাম হলো প্রেশার রিলিজ ভাল্ব বা Pressure Safety Valve. তো এগুলোর কাজ হলো প্রেশারকে সেভ করা বা প্রেশারকে রিলিজ করে দেওয়া। আপনার যদি যতটুকু প্রেশার লাগে তার থেকে বেশি যদি প্রেশার হয়ে যায়, ওই প্রেশার এটা সেভ থাকবে, তারপর বেশি হলেই এটা রিলিজ করে দিবে অটোমেটিক। এটাই হলো এটার কাজ। এখন দেখাবো Butterfly Valve. এই যে দেখতেছেন Butterfly Valve দেখতে ঠিক এরকম হয় এবং এটার যে ভিতরের যে প্লেটটা আছে এবং উপরে হ্যান্ডেলটা দেখেন দেখতে ঠিক এরকম, এবং এই উপরে হ্যান্ডেলটা ঘোরাইলে কিন্তু ভিতরের প্লেটটা বন্ধ হয়ে যাবে। এবং বাটারফ্লাই বাল্বের কাজও কিন্তু পানি বন্ধ করা এবং চালু করা। সবচেয়ে মজার বিষয় হলো বাটারফ্লাই বাল্ব দেখতে খুব পাতলা হয়, চিকন, যার কারণে এটা বেশি একটা জায়গা লাগে না। তো আমার কাজের ক্ষেত্রে আমি দেখছি বাটারফ্লাই বাল্ব বেশিরভাগ ইউজ করা হয় কম জায়গাতে, মানে যেই প্রজেক্টে কম জায়গা থাকে ওইখানেই বাটারফ্লাই বাল্ব ইউজ করে। আপনাদেরকে দেখাবো কন্ট্রোল বাল্ব। যে কন্ট্রোল যে করার জন্য যে বাল্বগুলো ইউজ করা হয় কন্ট্রোল বাল্ব ঠিক দেখতে এরকম। কন্ট্রোল বাল্ব চেনার জন্য কিন্তু খুব সহজ উপায়। এই যে দেখতেছেন কন্ট্রোল করার যে মেশিনটা উপরে ফিট করা হয়েছে, এই যে মেশিনটা যে ফিট করা হয়েছে এটা হচ্ছে কন্ট্রোল বাল্ব, এটা কন্ট্রোল করার জন্য। এবং কন্ট্রোল বাল্ব আপনি এই মেশিন যন্ত্র ফিট করতে পারবেন, যেমন Gate valve, Globe valve, হুম Butterfly valve. তো এরকম যে কোনো বাল্বকে আপনি কন্ট্রোল করতে পারবেন, যে কোনো বাল্বকে আপনি কন্ট্রোল সিস্টেম করতে পারবেন। এই যে কন্ট্রোল কন্ট্রোলের যে মেশিনটা আছে এটা লাগিয়ে, তো এটাকে কন্ট্রোল বাল্ব বলা হয় এবং কন্ট্রোল বাল্ব দেখতে ঠিক এরকম হয়। আশা করি আজকের পর থেকে কন্ট্রোল বাল্ব চিনতে আপনাদের কোনো ভুল হবে না, এরকম দেখলেই বুঝতে পারবেন যে এটা কন্ট্রোল বাল্ব। তো এই ছিল আজকের ভিডিও বাল্ব সম্পর্কে। তা আশা করি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্টে বলবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আনসার দেব। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন যারা আছে ওনাদের কাছে আমাদের চ্যানেলের সাথে পরিচয় করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।